বড় আকারে একটা চন্দ্রবোড়া সাপ।
মানে তুমি সাপের পাশেই খেতে বসে পড়েছো। বাপ রে বাপ, Massive size Russell's viper. আজ 29শে অক্টোবর, এখন রাত 11:45। হ্যাঁ বন্ধুরা, রূপম ইসলামের সেই বিখ্যাত গানটার কথাই মনে পড়ে গেল সময়টা দেখে। এখন ঠিক রাত ঘড়িতে 11:45 বাজে, যদিও 29শে অক্টোবর না, কিন্তু সেই রাত 11:45টায় মাঝরাতে চলে এসেছি এখন একটা মুড়াগাছা গ্রাম, তাই তো দাদা?
কাঁচা গ্রাম।
গাছা, তো আমাদের নদিয়া জেলার মধ্যেই একটা গ্রাম, এটা গাছা গ্রাম বলছে। তো সেখানে চলে এসেছি। দাদা, কি দেখেছো তুমি?
দেখলাম আমার ঘরের মধ্যে বড় আকারে একটা চন্দ্রবোড়া সাপ।
সাপটা প্রথম তুমি দেখলে কি করে, মানে নজরে প্রথমে কি করে পড়লো?
ভাইপো ঘরের মধ্যে এই ডান দিকে আলমারি, বাঁ দিকে খেতে বসেছে।
হুম, আচ্ছা, কোনটা তোমার ভাইপো, কোনটা এটা?
সৌরভ পাল, এই তো সৌরভ পাল।
আচ্ছা, এদিকে চলে আসো। তো তুমি প্রথম দেখো, মানে তুমি ওখানে দেখলে কি করে সেটা আমাকে শোনা বলো।
হ্যাঁ, আমি ঘরে গিয়ে খেতে বসেছি।
হুম
তো একটা ওর বডির তো একটা ওয়েট আছে, আমি বসেছি, কোনো বিরাট মোটা, কোনো সাউন্ড নেই, কিন্তু আমি গেছি তখনই হয়তো ওখান থেকে সরে যাচ্ছিল, সেটা খসখস সাউন্ড হয়েছে,
হুম হুম, বেশ মোটা, বিরাট মোটা, দেখলে দেখ। হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে তুমি সাপের পাশেই খেতে বসে পড়েছো। মানে ভাবতে পারছেন দর্শক বন্ধুরা, সাপের পাশেই এ কিন্তু এই ভাই খেতে বসেছে, সাপ কিন্তু সরে যাচ্ছিল।
পাশেই খেতে মেঝেতে বসেছিলাম।
মানে আপনারা অনেকে ভাবেন না যে সাপ হয়তো তেড়ে আসে, আপনার মানুষকে দেখলেই হয়তো মারতে আসে, এই ধারণাটা কিন্তু ভুল। সাপ কোনো সময়ের জন্য তেড়ে আসবে না, সাপ কোনো সময়ের জন্য ইচ্ছা করে আপনাকে মারতে আসবে না। সাপ যখন আতঙ্কিত হয়ে যায় প্রচন্ড পরিমাণে, একমাত্র সেই টাইমেই কিন্তু ছোবলটা মারতে আসে। একটু দূর থেকে বাড়িটা পুরোটা কভার কর। দেখুন একটা পাকা বাড়ি, বিরাট বড় বাড়ি, সেই পাকা ঘরের মধ্যে চারিদিকে মানে একদম সুন্দর পরিষ্কার গোছানো। রাত্রিবেলা বলে হয়তো খুব বেশি দর্শক বন্ধুদেরকে আমি বোঝাতে পারবো না। দেখুন বাড়ি ঘর একদম পরিষ্কার, সেই বাড়ির মধ্যেও একটা ভয়ঙ্কর চন্দ্রবোড়া ঢুকে গেছে। ভয়ঙ্কর ব্যাপার বন্ধুরা, সময় নষ্ট করবো না, জাস্ট আমি দেখাবো যে সাপটা ঠিক কোন জায়গায় আছে। আমি কোনো কাট করবো না এখানে, সোজা চলে আয়, ঘরের মধ্যে আমরা ঢুকবো। দেখুন ঠিক কিরকম পজিশনে সাপটা রয়েছে, জাস্ট চলে আসুন। দেখুন এই পাকা ঘর, আমরা ঘরের মধ্যে দিয়ে চলে যাচ্ছি, ঘরের মধ্যে ঘর। আবার দেখুন আমরা চলে এলাম। দেখুন একদম পাকা ঘর, পুরো পাকা ঘর। এবং এই ঘরের মধ্যে দেখুন বিছানা রয়েছে, বাচ্চার বইপত্র রয়েছে, মশারি হয়তো টাঙানোর, শোয়ার হয়তো ব্যবস্থা করা হচ্ছিল। ঠিক সেই মুহূর্তে নজরে পড়ে উল্টো দিকে বাক্সের নিচে, আলমারির নিচে, জাস্ট দেখুন বন্ধুরা ভাবতে পারছেন? দেখুন এই একটা ঘরের মধ্যে বাক্স রাখা আছে, এখানেই পাশে শোকেস আলমারি, এই যে আলমারির পায়া এটা, এবং ঠিক তার নিচ দিয়ে বাপ রে বাপ টান টান হয়ে শুয়ে আছে চন্দ্রবোড়া মহাশয়। দেখুন লেজ চলে এসেছে এই দিক অবধি। ভাবুন, মারাত্মক ভয়ঙ্কর ব্যাপার। গায়ের ছাপটা দেখুন,
প্রতিদিন তো ওরকম লাগবে।
ভয়ঙ্কর সাপ। আরো ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে যে এইরকম একটা জায়গায় ঢুকেছে, ভাবতে পারছেন বন্ধুরা? এই লম্বা হয়ে টান টান হয়ে দেখুন কিরকম শুয়ে আছে। গায়ের রংটা দেখুন। যারা এই মুহূর্তে আমার ভিডিওটা প্রথম হয়তো আপনার নজরে পড়েছে, এত ক্লোজ ভিডিও হয়তো আপনারা কোথাও আর দেখতে পাবেন না। জাস্ট দেখে নিন বন্ধুরা, এই মুহূর্তে ফুল স্ক্রিন জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন একটা মেটে মেটে কালার এবং গোটা গা জুড়ে গোল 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 চাঁদের মতো দাগ, পেটের সাইড দিয়েও রয়েছে, পিঠের উপর দিয়েও রয়েছে, যেটা হালকা হালকা আপনারা বুঝতে পারছেন। এবং মাথাটা দেখুন, সেই ভয়ঙ্কর মাথা, এবং ঠিক চোখের পেছনটায় একটা মারাত্মক বড় সাইজের বিষথলি রয়েছে, যে বিষথলির মধ্যে ভয়ঙ্কর হিমোটক্সিন রয়েছে এবং এক একটা বিষথলির মধ্যেই প্রায় 300 মিলিগ্রাম করে বিষ ও কিন্তু স্টোর করতে পারে। আর আপনাকে মারার জন্য কতটা লাগে? মাত্র 40 মিলিগ্রাম। দেখুন ভয়ঙ্কর সেই চোখ, হো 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 হো, কতটা শান্তভাবে শুয়ে আছে, কিন্তু সাপটা যে কতটা অশান্ত হতে পারে আপনাদের ধারণাও নেই। চলুন আর সময় নষ্ট করবো না, সাপটাকে এবার আমরা এখান থেকে বার করে নিই। বেশ ভালো সাইজ, বেশ বড় সাইজ, বেশ বড় সাইজ। হ্যাঁ, ওখান দিয়ে বার করে নে, ওখান দিয়ে বার করে নে। না, মাথা বার করবে না, অসুবিধা নেই, চল ধরে নে। হ্যাঁ, যতটা সম্ভব কম উত্তপ্ত করে সাপকে আমরা ধরার চেষ্টা করি। জাস্ট আওয়াজটা শুনুন বন্ধুরা, আওয়াজ বার করে দিয়েছে ও। বাপরে বাপরে বাপ, সাক্ষাৎ যমদেবতা বন্ধুরা। লাইট লাইট লাইট, মাথাটা বার করছে এদিকে। ও হো হো হো, ভয়ঙ্কর ব্যাপার, ভয়ঙ্কর ব্যাপার। সাপটা এখন বার করছি, আওয়াজটা শুনতে পাচ্ছেন?
ভয়ঙ্কর গর্জন, মারাত্মক গর্জন, প্রেসার কুকারের সিটির মতো কন্টিনিউ আওয়াজ করে আপনাকে সতর্ক করবে, শুধু বলে যাবে সাবধান বাবা, আমার কাছে না। আর যাই করো আমার কাছে এসো না, কাছে এলেই কিন্তু ও মেরে এমন করে অ্যাটাক করে দেবে, আপনি হাত পা সরানোর আর টাইমও পাবেন না। চলুন সাপটাকে বার করে নিই আমরা। বিরাট বড় সাইজের সাপ, চলুন আমরা এবার বাইরের দিকে ফাঁকা জায়গায় যাই। Massive size, massive size Russell's viper. ওফ, বিরাট বড় সাপ বন্ধুরা।
ওদিক দিয়ে বার করুন, ওদিক দিয়ে।
খেয়েছে। এই জায়গাটা চাপা চাপা কেন মনে হচ্ছে? আমার মনে হচ্ছে বাচ্চা আছে জিনিস, পেটে পেটে বাচ্চা আছে দেখ। বন্ধুরা, সাক্ষাৎ যমরাজের সামনে আমরা বসে আছি। আপনারা প্রথমেই ভিডিও শুরু করার আগে বলে রাখি যে আপনারা কিন্তু কেউ ট্রাই করবেন না। আমরা এখন যে ডিস্টেন্সে বসে আছি, যদি এই রাসেলস ভাইপারটা মনে করে আমাদেরকে অ্যাটাক করব, ও কিন্তু করে ফেলতে পারবে। ও কিন্তু অ্যাটাক করার চিন্তা ভাবনা মনের মধ্যে আনছে বলে কিন্তু ও কিন্তু আরো পেঁচালো হচ্ছে, যাতে কি আরো বেশি পরিমাণে স্মৃতিশক্তি নিজের মধ্যে অর্জন করতে পারবে এবং ছো মেরে যতটা সম্ভব দূর ও কভার করতে পারবে। ডেঞ্জারাস কাজ, এই সমস্ত কাজ আমাদের দেখা দেখি কেউ কপি করার চেষ্টা করবেন না। কপি করার চেষ্টা করলে কিন্তু আপনি উপরওয়ালার প্রিয় হয়ে যাবেন। তাই এই সমস্ত কাজ আমাদের উপরেই ছেড়ে দিন। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে এই চন্দ্রবোড়া সাপ যদি ভুল করেও কামড় খেয়ে যান না, সেই জায়গাটা কিন্তু আপনার কি হবে, সোয়েলিং হবে, ফুলতে লাগবে, ফুসকা ফুসকা পড়ে যাবে, ঠিক যেরকম আমার হয়েছিল। এবং কি আপনি যদি সেই জায়গাটা বেঁধে দেন, ভাবেন যে বিষটা এইদিকেই থাকবে, বিষ আর উপরে উঠবে না, তাহলে মারাত্মক ভুল কাজ করবেন। তাহলে কি হবে, আপনার হয়তো যেটুকুনি বাঁধন আপনি দেবেন সেই জায়গাটুকুনি আপনাকে কেটে বাদ পর্যন্ত দিতে হতে পারেন। ভাবছেন কিরকম কন্টিনিউয়াসলি আওয়াজ হয়তো আপনারা শুনতে পাচ্ছেন, একদম প্রেসার কুকারের সিটি। হ্যাঁ বন্ধুরা, এটাই হচ্ছে চন্দ্রবোড়ার চ্যাংড়ামি। ভাবুন, তবে এই চ্যাংড়ামির সাথে কিন্তু আমাদের চ্যাংড়ামি একদমই ধোপে টিকবে না। তাই বন্ধুরা, চন্দ্রবোড়া সাপের কাছে কোনো রকম কারসাজি, কোনো রকম চ্যাংড়ামি চলবে না। যারা সাপ উদ্ধার করছো নতুন নতুন আমাদের দেখা দেখি বা নতুন স্টার্ট করেছো, সবাইকেই বলবো চন্দ্রবোড়া সাপ থেকে সাবধান ভাই, নিজের জীবনটা কিন্তু সবার আগে। আমাদের সাথে একটা দুর্ঘটনা ঘটেছে, সেই জায়গা থেকে আমরা যথেষ্ট আরো বেশি আমরা সতর্ক হয়ে গেছি। এবং আপনাদেরকেও সবসময় বলবো, যারা নতুন রেস্কিউয়ার তাদেরকেও বলবো চন্দ্রবোড়া থেকে সাবধান, যারা সাধারণ দর্শক তাদেরকেও বলবো সাপটা চিনুন, ভালো করে চিনুন। যদি আপনার বাড়ি ঘরে কোনো সময় ঢোকে, ভুল করেও ধারে কাছে যাবেন না, নিকটবর্তী রেস্কিউয়ারকে খবর দিন, তারা সাপটাকে উদ্ধার করে নিয়ে যাবে। আমরা সাপটাকে আর বিরক্ত করবো না। চলুন এবার আমরা তাড়াতাড়ি কৌটোর মধ্যে পুরে নিই।
ছেড়ে দে, ছেড়ে দে। তো বন্ধুরা দেখতে পেলেন একটা ম্যাসিভ সাইজ রাসেলস ভাইপার আমরা উদ্ধার করে নিলাম একটা পাকাপোক্ত বাড়ির ভেতর থেকে, যেটা খুব আনইউজুয়াল। আমরা সাধারণত রাসেলস ভাইপার মাঠ ঘাটের পাশে কোনো মাটির ঘর, মাটির মেঝে, কর্কেটের দেওয়াল, মানে সেই রকম কোনো বাড়ি থেকে আমরা বেশিরভাগ উদ্ধার করি। মারাত্মক ডেঞ্জারাস ব্যাপার, সবাই সতর্ক থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে আবার রিলিজ স্পটে, যেখানে এই যমরাজকে ছেড়ে দেবো আমরা তার স্বাভাবিক পরিবেশে। বন্ধুরা আজকের ভিডিওটা এমন একটা নিদর্শন ভিডিও হলো, যেখানে তিনতলা পাকা বাড়িও কিন্তু সেফ না। তাহলে সেফ কোথায়? হ্যাঁ বন্ধুরা, অনেক সময় আমরা দেখি যে অদ্ভুত অদ্ভুত জায়গায় যেখানে আমরা ফুল কনফিডেন্স দিয়ে বলি যে না, এই জায়গায় সাপ কিন্তু ঢুকতে কোনোভাবেই পারে না। হ্যাঁ, আজকের ভিডিওটা এরকমই হলো, যেখানে আমাদের কনফিডেন্সটাও কিন্তু ব্রেক হলো। তো দেখতে পাচ্ছেন আওয়াজ, ভয়ঙ্কর আওয়াজ, এই আওয়াজের প্রেমে বারবার পড়ে যাই আমি, ঠিক আছে? তো চলুন যাই হোক, আর কথা বাড়াবো না। আমরা চলে এসেছি রিলিজ স্পটে, জঙ্গলে। সাপটাকে আমরা ছেড়ে দেবো, সাপ চলে যাবে নিজের স্বাভাবিক পরিবেশে। কিন্তু আপনারা কিন্তু সাবস্ক্রাইব করছেন না। হ্যাঁ, আপনারা যারা দেখছেন ভিডিও, আমি জানি ভালো লাগছে, কিন্তু ভালো লাগা সত্ত্বেও কিন্তু আপনারা সাবস্ক্রাইব করছেন না। আপনারা হয়তো অনেকে ভাবছেন যে সাবস্ক্রাইব করার জন্য হয়তো টাকা লাগে। না বন্ধুরা, সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকা লাগে না, একদম ফ্রি অফ কস্ট। শুধু সাবস্ক্রাইবটা করে দিন, পাশের ঘন্টাটাকে বাজিয়ে দিন। চলুন দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। ভিডিও শেষে আরো একবার বন্ধুদেরকে মনে করিয়ে দিচ্ছি, হাজার হাজার মানুষ বিনোমো থেকে ট্রেড করে প্রফিট করছে। তাই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে বিনোমোতে রেজিস্টার করে ট্রেডিং জার্নি শুরু করে দিন আজই। Good luck.